নমস্কার, Revsportz Bangla র পর্দায় আপনাদের সবাইকে স্বাগত। অবশ্যই হয়তো চোখ মুখের অবস্থা দেখে বুঝতেই পারছেন যে আমরা একটা হার্টব্রেকের সম্মুখীন হয়েছি। অবশ্যই আপনারা হয়তো এতক্ষণে জেনেই গেছেন যে ইন্দোরে মাত্র চার রানের জন্য ইংল্যান্ডের কাছে পরাস্ত হয়েছে ভারত এবং পরপর তিনটে হার চলতি মহিলা বিশ্বকাপে ভারতীয় দলের জন্য। সো এই হারের পর অবশ্যই সেমিফাইনাল রাস্তা তো অনেক কঠিন হয়ে গেল ভারতের জন্য, সেই বিষয়ে আসবো। তবে ম্যাচ নিয়ে যদি বলতেই হয়, অবশ্যই ইংল্যান্ড টসে জেতে এবং টসে জেতার পর তারা ব্যাটিং নেয় এবং সেইখানে তারা দুশো অষ্টআশি রান করে আট উইকেট হারিয়ে পঞ্চাশ ওভারে হেদার নাইট ফর্মার ক্যাপ্টেন তার অসাধারণ ইনিংস এবং তার সাথে ন্যাট শিভার ব্রান্টের একশো তেরো রানের পার্টনারশিপ, সেটাই মেন ফাউন্ডেশনটা সেট করে দেয় তাদের ইনিংসের জন্য। এবং শেষে গিয়ে চার্লি ডিন যে অপরাজিত উনিশ রান করেন, I think তেরো বলে, সেই উনিশ রানটা কিন্তু শেষ পর্যন্ত গিয়ে অনেকটাই ভাইটাল হয়ে যায়। কেন, কিভাবে, সেটা নিয়ে আমরা আসছি। এবং এবং তারপর অবশ্যই বল হাতে এগেন দীপ্তি শর্মা অসাধারণ চার উইকেট এবং আজকে তিনি ওই চার যখন প্রথম উইকেটটি নেন তখন সেটা তার দেড়শোতম ওডিআই উইকেট ছিল এবং অবশ্যই চার উইকেটের সাথে এন শ্রীচরণীয় দুটো উইকেট নেন, যদিও কিছুটা এক্সপেন্সিভ গেছে তার আজকের দিন, কিন্তু তিনি দু উইকেট নিয়েছিলেন। তবে ফিল্ডিং কিন্তু আজকেও ভালো গেছে ভারতের জন্য। কিন্তু তারপর যেখানে তারপর আসে হচ্ছে ভারতের চেজিং। অবশ্যই যখন দুশো উননব্বই রান চেস করা ছিল, উইকেটে খুব একটা পরিবর্তন এক্সপেক্টেড ছিল না এবং সেটা হয়ওনি, কারণ ডিউয়ের এখানে কোনো জায়গা ছিল না। আমি তৃষাদি আপনাদের আগেও জানিয়েছিলাম এবং সেটাই হয়েছে, এখানে কোনো ডিউ ছিল না। কিন্তু এই পিচে ভালোভাবে ব্যাট করলে সুযোগ ছিল দুশো উনআশি রান চেস করার এবং ভারত কিন্তু একটা স্টেজে সেই দিকেই এগোচ্ছিল। আপনারা যদি দেখেন শুরুটা একদমই ভালো হয়নি, প্রতিকা রাওয়াল তাড়াতাড়ি আউট হয়ে যান। তারপর হারলিন দেওল I think চব্বিশ রান তিনি যে করেন, তিনি দুর্ধর্ষ কিছু শট খেলেন, কিন্তু আবার সেম প্রবলেম, স্টার্ট পেয়েও তিনি সেটাকে কনভার্ট করতে পারেন না। কিন্তু তারপর ভাইস ক্যাপ্টেন স্মৃতি মান্ধানা এবং অবশ্যই ক্যাপ্টেন হারমানপ্রীত কৌর দুজনে একসাথে যে পার্টনারশিপ করেন, তাতে মনে হয় যে ভারত হয়তো এই ম্যাচটা বার করে নেবে, কারণ তারা স্টেজটা সেট করে দেয়। এবং হারমানপ্রীত কৌরও যখন সত্তর রান করার পর আউট হন, তখন দীপ্তি শর্মা এসে যেভাবে হাল ধরেন, তখনও মনে হয়নি যে কোনোভাবে মোমেন্টাম শিফট হচ্ছে ইংল্যান্ডের দিকে। কিন্তু যেই অষ্টআশি রানের মাথায় স্মৃতি মান্ধানা আউট হয়, তারপর থেকে একের পর এক উইকেট, স্মৃতি মান্ধানা আউট, দীপ্তি শর্মা আউট হয়ে যান এবং অবশ্যই তারপর রিচা ঘোষকে আমরা দেখি তাড়াতাড়ি আউট হতে। এবং আজ কিন্তু এই ম্যাচে কিন্তু ভারত ছটা বোলিং অপশন নিয়ে নেমেছিল, সেই কারণে একজন পিওর ব্যাটার এমনিই কম ছিল, জেমিমা রদ্রিগেজ সেখানে ছিলেন না। এবং দিনের শেষে মাত্র চার রানের জন্য তাদের হারতে হয়। লাস্ট তিন ওভারে আমি বলবো ইংল্যান্ডের বোলাররা যথেষ্ট নার্ভ দেখিয়েছেন, স্লোয়ার বল করেছেন এবং ইংল্যান্ড ইন্ডিয়ার ব্যাটাররা অবশ্যই আমনজোত কৌর এবং স্নেহ রানা ছিলেন, তারা শেষ পর্যন্ত চেষ্টা করেও কোনো বল সেভাবে টাইমিং করতে পারেনি এবং অবশেষে মাত্র চার রানের জন্য তাদেরকে হারতে হয়। অবশ্যই Heather Knight player of the match এবং ডিজার্ভিংলি, এবং ইংল্যান্ড এই জয়ের ফলে তৃতীয় টিম যারা অস্ট্রেলিয়া এবং সাউথ আফ্রিকার পর যারা সেমিফাইনালে তাদের জায়গা নিশ্চিত করলো।
এখন এই পরাজয়ের পর ভারতের কাছে আগামী দুটো ম্যাচ হচ্ছে মাস্ট উইন অবশ্যই, কিন্তু দেখতে গেলে ভারত বনাম নিউজিল্যান্ড যেটা তেইশ তারিখ মুম্বাইয়ে হওয়ার কথা পরবর্তী ম্যাচ, সেটাই এখন ভার্চুয়াল কোয়ার্টার ফাইনাল। সেই ম্যাচে ভারত যদি হেরে যায় তাহলে এক কথায় বলতেই হবে যে ভারতের রাস্তা একদমই কঠিন। বাংলাদেশ ম্যাচ দিলে তখনও হয়তো পয়েন্ট, অন্যান্য ম্যাচ এবং নেট রান রেটের ওপর নজর রাখতে হবে, বাট যদি নিউজিল্যান্ডকে তারা হারাতে পারে তাহলে তারা চতুর্থ টিম হিসেবে কোয়ালিফাই করে যায় সেমিফাইনালের জন্য। কিন্তু প্রেস কনফারেন্সে অবশ্যই হেদার নাইট আসেন, তিনি পরিষ্কার বলেন যে আমরা যেভাবে সেট আপ করে যে মাইন্ডসেট নিয়ে এগোচ্ছিলাম তাতে আমাদের লক্ষ্য ছিল এই উইকেটে তিনশো কুড়ি তিরিশ করা। তিনি এও বলেন যে আমি যখন আউট হই, একটা দুর্ধর্ষ থ্রো করেছিল আমনজোত কর, যেটা রিচা ঘোষ কালেক্ট করেন এবং রান আউট করা হয় হেদার নাইটকে। তিনি একদমই অখুশি ছিলেন। তিনি বারবার বললেন যে আমি খুবই অখুশি ছিলাম আমার উইকেটটা নিয়ে, কারণ আমার ওখানে থাকার দরকার ছিল, একজন সেট ব্যাটার ওখানে থাকলে আমরা রানটা তিনশো কুড়ি তিরিশ নিয়ে যেতে পারতাম, যেটা আমাদের মনে হয়েছিল এই উইকেটে অ্যাটলিস্ট করা উচিত ছিল। সেখান থেকে দেখতে গেলে ভারত অনেকটা কামব্যাক করেছিল ইংল্যান্ডের ইনিংসের শেষে, কিন্তু আলটিমেটলি ভাবুন চার্লি ডিনের ওই অপরাজিত উনিশের এবং বল হাতেও কিন্তু চার্লি ডিন কামাল করেন, উইকেট নেন। তো I think খুব ক্রুশিয়াল হয়ে দাঁড়ায় তার অলরাউন্ড কন্ট্রিবিউশনটা ভারতের জন্য। অবশ্যই ভাইস ক্যাপ্টেন স্মৃতি মান্ধানা প্রেস কনফারেন্সে আসেন এবং তিনি প্রথমেই বলেন যে যেহেতু আমার উইকেট থেকে আমরা মোমেন্টাম শিফট শিফট হওয়া শুরু করে, আমরা মোমেন্টাম হারাতে শুরু করি, তো আমি এই হারের সমস্ত ব্লেম, সমস্ত দোষারোপটা আমি আমার ওপর নিচ্ছি। I think সেটা অবশ্যই তাকে কুর্নিশ জানাতে হয়। আমি বলবো যে অ্যাজ আ ভাইস ক্যাপ্টেন তিনি এসে সবার সামনে তিনি সেটা অ্যাকসেপ্ট করেছেন, যেটা সবার জেনারেলি হয় না। But still I think as a senior batter শুধু হারমানপ্রীত, শুধু স্মৃতি মান্ধানা না, I think Harmanpreet Kaur, Smriti Mandhana এবং অবশ্যই আমি বলবো যে দীপ্তি শর্মা, এনাদের এক কাউকে একজনকে শেষ অবধি থাকতে হতো, তাহলেই হয়তো এই ম্যাচটা ভারতের ভারতের পক্ষে শেষ হতো এবং ভারত হয়তো খুব গুরুত্বপূর্ণ দুটো পয়েন্ট নিজেদের খাতায় তুলে নিত। এবং দেখতে গেলে দেখো দেখুন এখন পাঁচ ম্যাচ খেলে চার পয়েন্ট, যেমন আমি বললাম আগামী দুখানা ম্যাচ, সে দুটো ম্যাচে কিন্তু মাস্ট উইন। যদি নিউজিল্যান্ডের সাথে আপনি জিতে যান তাহলে হয়তো আপনি কোয়ালিফাই করে যাবেন, কিন্তু সাহস সেটা হয় তখন কিন্তু বাংলাদেশ ম্যাচটা খুব ট্রিকি হয়ে যাবে। তো সামনে খুব কঠিন পরীক্ষা, পরপর তিনটে লস, প্রথমে দুটো জয় অবশ্যই গুয়াহাটি এবং কলম্বোতে, এবং তারপর ভাইজাকে পরপর দুটো ম্যাচ হার এবং এখন ইন্দোরও একটা লস। দেখা যাক পরবর্তী দুটো ম্যাচ নেভি মুম্বাইতে সেখানে কি হয়, কিন্তু ভারতের জন্য আরও কঠিন সময় অপেক্ষা করছে আজ আরেকটা। এবং দেখতে গেলে শুধু আজ না, আমি তো বলবো লাস্ট যে তিনটে ম্যাচ হয়েছে তিনটে ম্যাচই আপনাদের হয়তো আপনারাও দেখেছেন একটা স্টেজ অবধি কিন্তু ভারতের আয়ত্তেই ছিল, ভারত সেখান থেকে জিনিসটা মানে ক্যাপিটালাইজ করতে পারেনি এবং আলটিমেটলি অপোনেন্ট সেই ম্যাচটা জিতে বেরিয়ে যায়। তো I think again last ম্যাচের পর আমল মজুমদার প্রেস কনফারেন্সে এটাই বলেছিলেন যে আমরা গেম শুরু করছি ভালো, কিন্তু যেটা আমরা বারবার মেসেজ থাকে যে আমাদের গেমটা ফিনিশ ভালো করতে হবে, পরপর তিনটে গেমেই সেটা হলো না, সেটা ব্যাটিং হোক বা বোলিং হোক। তো দেখা যাক ভারত কীভাবে এটা কারণ বেশি সময় নেই, আজকে উনিশ তারিখ, কালকে ট্রাভেল ডে, তেইশ তারিখই ম্যাচ। তো কীভাবে টিম রিগ্রুপ হয়, কীভাবে তারা ফেরত আসে এবং কীভাবে একটা অতি গুরুত্বপূর্ণ ম্যাচ নিউজিল্যান্ডের এগেনস্টে তারা নামবে মুম্বাইতে, এখন সেটাই দেখার। এখন দেখা যাক, আমি ত্রিশাদি অবশ্যই থাকবো, আপনাদের সঙ্গে সমস্ত আপডেট শেয়ার করব। ততক্ষণের জন্য অবশ্যই নজর রাখুন Revsportz Bangla র পর্দায়, ক্রিকেটের সাথে সাথে অবশ্যই ফুটবল এবং যাবতীয় স্পোর্টসের জন্য। ধন্যবাদ, গুড নাইট, দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। Thank you.